Paro kitchen আপনাদের স্বাগত। আজ আমি পাবদা মাছের তরকারি করে আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে পাবদা মাছের তরকারি করে। আপনারা বেগুন দিয়ে পাবদা মাছ করেছেন, আরও ঝিঙে ফিঙে দিয়ে আপনারা পাবদা মাছ করেছেন। আমি আজকের আলু দিয়ে আপনাদের পাবদা মাছ করে দেখাবো। চলুন তাহলে মাছগুলো আমি কেটে নিই। দেখুন পাবদা মাছগুলো আমার কেটে ধোয়া হয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে নেবো। এক চামচ লবণ দিয়ে দিলাম মাছগুলোয়, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি মাছটা মাখিয়ে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পাবদা মাছগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো, একটা পাত্রে তুলে নেবো। আর বাকি মাছগুলো ভেজে নেবো আমি। লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ ধনে গুঁড়ো। আমি সব সব মশলার উপকরণগুলো নিয়ে একটু জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেবো। এই মাছ ভাজার তেলেতে আলুগুলো ভেজে নেবো। এগুলো ভেজে নেবো। চামচ কালো জিরে দিলাম, আর কুচনো কটা কাঁচা লঙ্কা আর তেজপাতা দিলাম। দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেবো। কুচিটা আমি দিয়ে দিলাম। আপনারা মনে করেন যে মশলা মশলি অনেক দিলে যে ভালো হবে, তা নয়। আপনারা পেঁয়াজ পেঁয়াজ আর টমেটো ছাড়াও কালো জিরে, তেজপাতা, লঙ্কা দিয়েও করতে পারেন এই রেসিপিটার মধ্যে। লঙ্কা বাটা, আদা বাটা আর যত গুঁড়ো মশলা লাগবে সেই গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে গুলে নিয়েছি। এই পেস্টটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এর মধ্যে আমি আলুটা ভেজে রেখেছি, আলুটা দিয়ে দেবো। আমি ভালো করে কষে নেবো। নিয়ে গরম জল দিয়ে দেবো। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, গরম জলটা দিলে একটু ভালো টেস্ট হয়। এটা ফুটছে, আমি যে বড়িগুলো ভেজে রেখেছি দিয়ে দেবো মাছের ঝোলে।
যে মাছগুলো রয়েছে ভাজা, ওগুলো দিয়ে দেবো, পাবদা মাছ। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আমার হয়ে গেছে, আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম ওপর থেকে একটু। দেখুন আপনাদের কেমন লাগলো এই পাবদা মাছের তরকারি কমেন্ট করে জানাবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন রেসিপি আমি আপডেট করলে আপনাদের কাছে পৌঁছে যায়।